Hello বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা tips and tricks share করতে এসেছি। তো এই tips and tricks টা ভীষণ ভীষণ মজার আর খুব খুব দরকারি একটা জিনিস। আমরা সারাক্ষণ জুসার ইউজ করি জুস করার জন্য, বা মিক্সিতেও অনেক সময় জুস করার জন্য ইউজ করি। এবার সেটা মানে সেই জিনিসপত্রগুলো ধুয়ে পরিষ্কার করে রাখতে আমার মনে হয় অনেকটা ঝামেলায়, বা অনেকে ঝামেলা নাও মনে হতে পারে। কিন্তু আমি আজকে দেখাচ্ছি কোন প্রসেসে কোনো রকম মিক্সার গ্রাইন্ডার বা জুসার ছাড়া apple juice করা যায়, সেটা আমি দেখাচ্ছি। চলো এরকম আমি এই অ্যাপেলটাকে দেখাই ভালো করে। অ্যাপেলটা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? এই অ্যাপেলটাকে আমি তিন দিনের জন্য ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখেছিলাম। এটা দুই থেকে তিন দিন আমি তিন দিনের জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম। তারপরে সকালবেলায় আমি এটা ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে নিয়ে এসেছি। গাগুলো দেখতে পাচ্ছ, আপেলের গাটা এরকম হয়ে গেছে। তো এবার দেখো এটা দিয়ে আমি কিভাবে রস করি। এই দেখছো বাটিটা, এই দেখো এখানে দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দরভাবে অ্যাপেলের জুস হচ্ছে, বুঝতেই পারছো? কিচ্ছু না, শুধু এটাকে ডিপ ফ্রিজে রাখতে হবে, নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু হবে না। আর বুঝতেই পারছো কিভাবে, এই দেখো আমি তোমাকে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি? এই দেখো অ্যাপেলটা দিয়ে কিন্তু এভাবেই আর কি অ্যাপেলের জুসটা হবে। এটা আমি পাকুমের জন্য রেডি করছি। আর এটা ডিপ ফ্রিজে রাখলে খুব সহজভাবে কিন্তু এইভাবে দেখতে পাচ্ছ কি করে অ্যাপেলের জুসটা হচ্ছে, কোনো রকম মিক্সি ছাড়া আর কোনো রকম ব্যাপারটা কাজ করছে, কোনো রকম মিক্সি ছাড়া আর কোনো রকম মিক্সার গ্রাইন্ডার ছাড়া কিন্তু এইভাবে খুব সহজ পদ্ধতিতে apple juice করে ফেলা যায়। এটাতে সময় লাগে না তেমন, আর একদম টাটকা একটা ব্যাপারও থাকে, কিন্তু অসুবিধা হয় না। তো কেমন লাগলো আমার টিপসটা টিপসটা যদি ভালো লেগে থাকে mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। চলো টাটা।